নজর রাখবো পরবর্তী সংবাদে। কমনওয়েলথ দাবা এবং এই দাবাতে দ্বিতীয় স্বর্ণপদক পেল রাজ্যের ছোট্ট আরশিয়া। এই রাজ্যবাসীর গর্বের বাতাবরণ। অপরাজিত চ্যাম্পিয়ন র্যাপিড দাবা আসরে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আরশিয়ার পরপর দুটো স্বর্ণপদক জয় কমনওয়েলথ দাবায়, তার এই জয়ে কি জানতে পারছো, তার কতটা সাফল্য, কতটা পরিশ্রম ছিল এবং তার সাফল্যে রাজ্যবাসী ঠিক কতটা আনন্দিত?
দেখো, রাজ্যবাসী খুব আনন্দিত এই ছোট্ট আরশিয়াকে নিয়ে, যে আরশিয়াকে নিয়ে গোটা দেশ তো আছেই, তার পাশাপাশি আমাদের এই অরণ্যদুহিতা ছোট্ট ত্রিপুরা গর্বিত হয়েছে। কারণ আমরা জানি যে কমনওয়েলথ গেম, যে কমনওয়েলথ চেস দাবা কম্পিটিশন যেটা 27 তারিখ থেকে শুরু হয়েছে শ্রীলঙ্কাতে এবং চলবে 6 সেপ্টেম্বর পর্যন্ত, এরই মধ্যে ব্লিচ আসরে কিন্তু স্বর্ণপদক জিতেছে। সেখানে 9.9 রাউন্ডে 7 পয়েন্ট নিয়ে কিন্তু আরশিয়া গোল্ড পদক পেয়েছিল। কিন্তু এই 24-48 ঘন্টার মধ্যে কিন্তু আরো একটা সাফল্য পেল আরশিয়া দাস। এবার কিন্তু র্যাপিড দাবা, সেই র্যাপিড দাবাতেও অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে রাজ্যের মেয়ে আরশিয়া দাস এবং সেখানে 7 রাউন্ড শেষে 6.5 পয়েন্ট নিয়ে কিন্তু অপরাজিত চ্যাম্পিয়ন এই আরশিয়া। যার কারণে দাবার যে তিনটি আসর রয়েছে, যে তিনটি ইভেন্ট রয়েছে, সেই তিনটি ইভেন্টের মধ্যে দুটি ইভেন্টেই কিন্তু স্বর্ণপদক এই ছোট্ট আরশিয়ার এই মেয়েদের অনূর্ধ্ব 14 বিভাগে, এবং শেষ যেটা রয়েছে সেই আসরেও আরশিয়া হ্যাটট্রিক করবে সেটা কিন্তু আশা মনে করছে রাজ্যের দাবারু এবং আরশিয়ার মা বাবা সহ রাজ্যের দাবা অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। কারণ আমরা জানি যে এবারের যে কমনওয়েলথ গেম যেটা শ্রীলঙ্কাতে শুরু হয়েছে, সেখানে ভারতীয় দলের হয়ে কিন্তু ত্রিপুরার দুজন মেয়ে রয়েছে এবং সেই ক্ষেত্রে আরশিয়া পরপর দুটো স্বর্ণপদক জয় করার ক্ষেত্রে কিন্তু অনেকটাই সফলতা এবং সাফল্য এসেছে রাজ্যের দাবার। এবং এই আসরে যাবার আগে কিন্তু কঠোর অনুশীলন এবং কঠোর পরিশ্রম করেছিল আরশিয়া, যেটা তার মা এবং বাবার থেকে জানা গেছে, এবং সেই পরিশ্রমের ফল কিন্তু আরশিয়া পেল এই আসরে।
একেবারেই তাই। ধন্যবাদ তুমি বিপ্লব দা। অর্থাৎ আরশিয়ার যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফল সে পেয়েছে এবং তার সাফল্যে আনন্দিত গর্বিত রাজ্যবাসী। 7 রাউন্ডে সংগ্রহ করে 6.5 পয়েন্ট এবং তারপরে দ্বিতীয়বার স্বর্ণপদক দখল করলো আরশিয়া দাস কমনওয়েলথ দাবায় শ্রীলঙ্কায়। তার এই পদক জয়কে কেন্দ্র করে গোটা দেশ তো বটেই এবং রাজ্য যথেষ্ট গর্বিত বলে মত উঠে আসছে একাংশের। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।